বেশ কিছু ছবি ভিডিও তুলে আমরা এবারে চলে আসলাম মহামুনি বুদ্ধ মন্দিরে। এই বুদ্ধ মন্দিরটারও অনেক ছবি দেখেছি, কিন্তু আসা হয়নি। তো যেহেতু বনকুলে এসেছি, অবশ্যই করে মন্দিরটা একবার ঘুরে যেতেই হবে। মা ছিল ওই দিন প্রচণ্ড টায়ার্ড, স্কুল থেকে এসে বাড়িতে রেস্টও করতে পারেনি। আমরা আবার নিয়ে চলে এসেছি এখানে। এই যে দেখো, এখানে রয়েছে ভগবান বুদ্ধের অনেক মূর্তি। দেখতে কি ভালো লাগছে না? আর এখন সন্ধেবেলা তো মন্দিরে পুজো হচ্ছে, সবাই এসে ধূপকাঠি মোমবাতি মন্দিরে জ্বালিয়ে দিচ্ছেন। ভগবান বুদ্ধের জীবন কাহানি নানা ঘটনা এখানে মূর্তি আকারে গড়ে তোলা হয়েছে। মায়ের পাশে ছোট সিদ্ধার্থ কিভাবে শুয়েছিল সেই ঘটনাই হয়তো এখানে বোঝানো হয়েছে। এই যে হলুদ রঙের মন্দিরটা দেখতে পাচ্ছ, সেটাই হচ্ছে মূল মন্দির।
দলাই লামা মনে হয়।
বুদ্ধ ধর্মাবলম্বী যিনি এই মন্দিরের প্রতিষ্ঠা করেছেন, উনার মূর্তি এখানে রয়েছে। আর সামনে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো মেলাও হবে বেশ বড় করে, সেজন্য এখানকার লোকজনেরাই এখানে নানা ধরনের বাঁশ দিয়ে কারুকার্য করছে। যে কোনো বুদ্ধ মন্দির কিংবা প্যাগোডা হচ্ছে শান্তির জায়গা। এখানে পুরো নিরিবিলিতে লোকজন ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারে, কোনো অসুবিধা হবে না। বেশ ভালো লাগে, শান্তি পায় মনে। সাউথ ত্রিপুরার মনুবনকুলে অবস্থিত এই বুদ্ধ মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর এটা হচ্ছে ভগবান বুদ্ধের মূল মন্দির। এখানে বুদ্ধদেবের বড় এক মূর্তি রাখা আছে। সকাল সন্ধে এই বুদ্ধদেবের মূর্তিরই পুজো অর্চা করা হয় এখানে। তো বুদ্ধ মন্দিরটা দেখতে দেখতে ভিডিও থেকে এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। সন্ধে প্রায় হয়েই গেছে, বাড়ি যেতে যেতে প্রায় আধ ঘন্টা মতো সময় লাগবে। তো বেশিক্ষণ আর এখানে দাঁড়াবো না, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর আগামীকাল ভোরবেলায় যেহেতু আমাদের বেরোতে হবে, তাই বাড়িতে গোছ গাছও রয়েছে, আবার রান্না বাড়াও রয়েছে, তো সব কিছুই করতে হবে গিয়ে। আর যখনই সত্যি কথা বলতে মাকে দেখছি না, আমার মনটা আরও বেশি, বুকের ভেতরটা কেমন যেন একটা চিনচিন করে উঠছে, একটু ভালো লাগছে না।
হাসি মুখে থাকার চেষ্টা করছি, তাও যখন ভাবছি যে বাবা মাকে ছেড়ে আবার কতদিন দূরে থাকতে হবে, আবার কবে দেখবো এসে, তখনই যেন মনটা কেমন করে উঠছে। আজকে এই ঠাকুর মন্দিরে এসে একটাই ঠাকুরের কাছে প্রার্থনা, ঠাকুর যেন ফ্যামিলি মেম্বার্স সবাইকে ভালো রাখে, সুস্থ রাখেন।